নমস্কার। আজকে নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল? আজ কার হিম্মত, কে আছো জোয়ান? হাউয়া গুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, শান্তিরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান। ইহাদেরই পথে নিতে হবে সাথে, নিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানাই সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃপুত্রীপণ, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মরমান, গিরি সংকট, ভীরু যাত্রীয়া গুরু গর জয়বাজ। পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগিয়াছ। কান্ডারি তুমি ভুলেবে কি পথ, তুমি তেজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছে যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জন, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আইস লক্ষ্যে দাঁড়িয়েছে তারা, যে কোন বলিদান? আজি পরীক্ষা জাতের অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।